ময়মনসিংহের ফুলবাড়িয়ায় এসএসসি ও দাখিল পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারে ও পৌর শহরে যানজটমুক্ত রাখতে অভিযান পরিচালনা করে উপজেলা প্রশাসন। আজ দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি, সেনাবাহিনী, পুলিশ ও আনসার সদস্যদের নিয়ে সড়কের পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ ও যত্রতত্র গাড়ি পার্কিং রাখায় জরিমানা করেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা সাংবাদিকদের বলেন,
থাকবেন আলম এশিয়া সহ ছয়টা মামলা করেছি। ফুলবাড়িয়ার বিশেষ করে মহাসড়কের এই যানজটটা নিরসনের জন্য কাজ করে যাচ্ছে। তো তারই অংশ হিসেবে আমরা মানুষকে সচেতন করতেছিলাম। আমরা ঈদের আগ পর্যন্ত জরিমানা পর্যায়ে যাইনি, তো তারপরে ঈদ ঈদ পর্যন্ত আমাকে অনেকেই আপনারা জানিয়েছেন যে স্বস্তির একটা ঈদ আপনারা করতে পেরেছিলেন আমাদের এই উদ্যোগের কারণে। তো আমরা আবার সেটা যাতে অব্যাহত থাকে, জনগণকে এই মেসেজটা দেওয়া যে আমরা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, আপনারা আমাকে সহযোগিতা করেন, আমাদেরকে সহযোগিতা করেন, যাতে এই ফুলবাড়িয়ার এই আমাদের উপজেলা পরিষদ থেকে ভালুকজান পর্যন্ত যাইতে যে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, সেটা আমাকে আমি জয়েন করার পরে আমাকে জানিয়েছিলেন অনেকেই আধা ঘন্টা সময় লাগে, কিন্তু আমরা আবার ঈদের মধ্যে এই অ্যাকশনটা নেওয়ার কারণে আপনারা জানিয়েছেন যেটা দুই তিন মিনিটে আপনারা পার হতে পেরেছেন। আমরা এই স্বস্তির ধারা অব্যাহত রাখতে চাই।